আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মারিয়ালী মৌজা, ২৬ নং ওয়ার্ড, গাজীপুর সিটি করপোরেশন, ঠিক কলাবাগান। এটা এটা হচ্ছে কলাবাগান। এই সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলা, এগুলো হচ্ছে কলাবাগানে। এই কলাবাগান থেকে সংযোগ সড়ক যেটা মারিয়ালী রেজিস্ট্রি অফিস বা মারিয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার পাশে এই যে এইদিকে এই খুঁটি থেকে এখানে ৪.৭৫ কাঠা জমি বিক্রয় করা হবে। ৪.৫ কাঠার একটু উপরে আর কি এই জমিটা বিক্রয় করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই জমিটা বিক্রয় করা হবে। জমিটা মোটামুটি স্কোয়ার শেপের জমি। স্কোয়ার বলতে লম্বা এবং প্রস্থ মিলিয়ে প্রস্থ হবে ৪০ ফিট প্লাস, ৪০ ফিট প্লাস, আর হয়তো লম্বায় হবে ৭০-৮০ ফিটের মতো। এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪.৭৫ কাঠা, হয়তো কাগজে ৪.৭৫ কাঠা আছে, সরজমিনে ৪.৫ কাঠার মতো হতে পারে। এই জমিটা বিক্রয় করা হবে একদম সম্পূর্ণ আবাসিক এলাকায়। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে নিয়ামত সড়কটা দেখিয়ে দিচ্ছি। নিয়ামত সড়কটা হচ্ছে কলাবাগান হয়ে যেটা ময়মনসিংহ রোডে চলে গেছে জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে। এই হচ্ছে জমিটা। এই জমি থেকে এই যে সামনে দিয়ে যে ২০ ফিট ঢালাই রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে ওই যে সামনে, ওইটা হচ্ছে নিয়ামত সড়ক। আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। ওই যে রিক্সাটা চলতেছে ওইটা হচ্ছে নিয়ামত সড়ক, ওই মার্কেটগুলো, ওই যেটা হচ্ছে নিয়ামত সড়ক, সেই নিয়ামত সড়ক জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে যেটা ময়মনসিংহ হাইওয়েতে সংযোগ হয়েছে ওই রাস্তাটি এটা। আর ওইখান থেকে আপনার এই রাস্তাটা এখানে আসছে। এই জমির ওনাদের চাওয়া দাম হচ্ছে ১৫ লাখ টাকা কাঠা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দাম যেটাই 100% ফিক্সড এরকম না, ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। আপনারা আমাকে ফোন দিলে হয়তো জমি দেখিয়ে আমি ওনাদের সাথে আপনার কথা বলিয়ে দেবো বা ওনাদের সাথে সরাসরি আপনাদের দেখা করিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।